আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি নতুন বেডরুম সেট নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম আমাদের Abrar Furniture Mart শোরুমের পক্ষ থেকে। আমি আছি মোহাম্মদ শরীফ হোসেন। আপনারা আবারও একটি নতুন আইটেমের নতুন কালেকশন একটি বেডরুম সেট দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট 6 ফিট বাই 7 ফিট, তার পাশাপাশি থাকবে একটি 3 ডোয়ারের একটি সাইড বক্স, তারপর থাকবে একটি ওয়ার্ডরোব বিগ সাইজের, এদিকে আছে চার পাল্লা একটি ওয়াল শোকেস, তার পাশাপাশি এদিকে থাকবে একটি আলমিরি, আলমিরিটা একটু অনেক গর্জিয়াস মডেলের একটি আলমিরি থাকবে। তার পাশাপাশি থাকবে একটি আপুদের ক্যাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল। চাইলে আপনারা এই বেডরুম সেটটি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই বেডরুম সেটটি আপনার বাড়িতে পাঠিয়ে দিব। অনলি 1 থেকে 2 হাজার টাকা বুকিং দিবেন, আর বাকি টাকাটা আপনার বাড়ি থেকে দিয়ে দিবেন। এটার প্রাইসটি অনলি 1,05,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি এবং চাদর বালিশ ম্যাট্রেস গিফট আছে এটার সাথে। তবে যারা যেখান থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, আবার আমাদের সোফা আছে, যদি কোনো ভাই সোফার প্রয়োজন মনে করেন সোফা নিতে পারেন। 2-2-1-এর এই কর্নার সোফাটি সেগুনের তৈরি, আপনারা চাইলে এটাও নিতে পারেন কফি টেবিল সহ। এদিকে দুই দিকে সাইড দিকে সাইডটা মোড়া আছে, এদিকেও মোড়া আছে। এটার প্রাইসটি অনলি 55,000 টাকা। এটা ডেলিভারি চার্জটা আলাদা করে দিতে হবে। যে যেটা নেবেন নিতে পারেন। আমাদের সোফাটা হচ্ছে 55,000 টাকা এবং এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা। চাদর বালিশ ম্যাট্রেস গিফট আইটেম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।